আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার দোকান, সাথে কে?
জি, সেটা আমার মেয়ে।
মেয়ে না? আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রাবেয়া আক্তার সাথী।
আচ্ছা, আর মেয়ের নাম?
সুমাইয়া।
সুমাইয়া। বড় আদরের। আর পরিবারের আর কে কে আছে আপনার?
আমার দুই মেয়ে আর আমি।
আরেক মেয়ে কোথায়?
আর এক মেয়ে স্কুলে,
স্কুলে। আচ্ছা, আর হাজবেন্ড
সে আমাদের কাছে থাকে না,
কেন?
কারণ ওগুলো অনেক কিছু ফ্যামিলির ব্যাপারে।
না একটু বলেন, শর্টকাট করে যদি বলেন আর কি, কেন থাকে না?
কারণ উনারে নিয়ে আমরা চলতে পারি না, উনি কোনো পরিশ্রম করতে রাজি হয় না, কোনো কাজ কাম করে না, যার জন্য আমি সব কিছু করতে হয়। তাই আমি নিজেই আমার দুই বাচ্চা নিয়ে আমি আলাদা হয়ে গেছি।
এগুলো আপনি বানাইছেন? এগুলো আপনি বানাইছেন? কি কি আছে?
জি, এখানে আছে বেগুনি, পেঁয়াজু, আলু চপ, তারপরে ডিম চপ, ছোলা।
কি কি আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনি তো খুব এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, যে ঢেকে রাখেন, মাছি মশা কিছু বসতে পারে না। হ্যাঁ, মানে খুব ভালোভাবে ইয়া করেন। আবার এদিকে বোম্বাই মরিচ দেখতেছি, হ্যাঁ, আবার কারো যদি পুদিনা পাতা লাগে, পুদিনা পাতা, মুড়ি সুন্দর করে প্যাকেটে, যে চলার পথে যারা মানে ইফতারের টাইম হলে তখন আর কি নিয়ে যায় না? প্রতি বছরই করেন না এবারই প্রথমবার?
হ্যাঁ, এবারই প্রথমবার নয়, গেছে বারও করছি, এবার বইছি তো প্রথম, তার জন্য অল্প কিছু আইটেম করছি।
হ্যাঁ হ্যাঁ।